আমাদের শৈশব কাটে খেলাধুলা করতে করতে, আর কৈশোর কাটে লেখাপড়ার মাধ্যমে, আর যৌবনকালে সংসারে ঘানি টানতে টানতে আমাদের যৌবনটা একদিন চলে যায়। আর বৃদ্ধ বয়সে রোগের ঘানি টানতে টানতে আমাদের জীবনটা একদিন শেষ হয়ে যায়, তাই না? কি অদ্ভুত আমরা মেয়েদের জীবন। জীবনটা নিয়ে যখন ভাবি তখন এক এক সময় হাসিও পাই, আবার এক এক সময় কান্নাও পাই। যখন আবেগ দিয়ে ভাবি জীবনটাকে নিয়ে তখন কিন্তু হাসি পায়, আর যখন বিবেক নিয়ে ভাবি জীবনটাকে তখন কিন্তু কান্না পাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আবার আপনাদের মধ্যে নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমি আজকে পাক করব বৌভাত আর চিংড়ি মাছের শুটকির ভর্তা আর ধনিয়া পাতার ভর্তা। এই রেসিপি নিয়ে আমি আজকে আপনাদের মধ্যে হাজির হয়েছি। জানি না আপনাদের কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আপনাদের সাপোর্ট আমি চাই। আমি আপনাদের সাথে গল্প করতে করতে রান্নাবান্নার কাজটা সেরে নিয়েছি। এই তো আমি ধনিয়া পাতাগুলো একটু ভেজে নিয়েছি
আবার কারো
যাতে কাঁচা কাঁচা কোনো কোনো ঘ্রাণ না হয়, সুন্দর একটা ঘ্রাণ আসে, তার জন্য আমি ভেজে নিচ্ছি। আমি একটু ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব যাতে কাঁচা ঘ্রাণটা চলে যায়, একটা সুন্দর ঘ্রাণ আসে। এই যে এবার এবার আমি শুটকির ভর্তার জন্য কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ ভেজে নিচ্ছি। এদিক দিয়ে আমি খুদ আর ডালগুলা ধুয়ে নিচ্ছি, কারণ আমি বউ ভাতে মাঝে অল্প পরিমাণে মসুরের ডাল দিই, এতে খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আপনারাও বাসায় এভাবে খুদের ভাতের সাথে মসুরের ডাল দিতে পারেন। আমি এবার বউ ভাতটা বসিয়ে নেব। আমি তেল দিয়ে তারপর পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তবে আজকে কি জানেন আমি বউ ভাতটা কীভাবে রান্না করব? এই যে বউ ভাতের সাথে আমি মসুরের ডাল আর খুদ দিয়ে দিয়েছি, তার মাঝে আবার পেঁয়াজ পাতাও দিয়ে দিব, কারণ এভাবে খেতে কিন্তু অনেক এমনি হয়। জানি না আপনাদের কেমন লাগে, আমার অনেক ভালো লাগে। এই তো আমি দিয়ে দিলাম পেঁয়াজ পাতা,
করতে দেওয়া রেখে।
একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এটাকে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর অল্প পানি লাগবে, আমি আর অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এদিকে বউ ভাত বসাই আমি পাটায় চলে আসলাম ভর্তা ভর্তা বানানোর জন্য। এই তো আমার ধনিয়া পাতা ভর্তা হয়ে গেল। এবার চিংড়ি মাছের ভর্তা বানাবো। এই তো চিংড়ি শুটকি ভর্তাটা হয়ে গেছে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। ভিডিওর মাধ্যমে কোনো ভুল হলে আমাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে, আপনারা এভাবে ট্রাই করতে পারেন।